জাগ্রত মন্দির, যে যেটা মনে আশা নিয়ে আসে, এখানে প্রদীপ জ্বালায় আর এই ঘন্টা বাঁধতে লাগে, সুতা বাঁধতে হয়, ওই আশাটা সব কিছু পুরা হয়। না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি KABERI'S CORNER থেকে বলছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে আমরা যাচ্ছি বরডুবি, তিনসুকিয়া বরডুবি ঘণ্টা মন্দির, মানে আমাদের এখানে বলে টিলিঙ্গা মন্দির। ঘণ্টা মন্দির যাচ্ছি। তো এখন আমরা ভোর 5টার ট্রেনে উঠেছি। প্রচুর ঠান্ডা, ঠান্ডাতে একদম আমি আধা মরা হয়ে যাচ্ছি। দেখো এখন আমরা ট্রেনে বসে আছি, আর পাক্কা 6 ঘন্টার জার্নি। বসে বসে আমার কোমর একদম ব্যথা হয়ে গেছে। তো ওইখানে গিয়ে পুরো ভিডিও করে তোমাদের দেখাচ্ছি, সঙ্গে দেখো, স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো।
চাওক, আপোনালোকে চাওক, ট্ৰেইনখন ইমান হিলি আছে, চাওকচোন, ইমান হিলি আছে। ভূমিকম্প দি আছিলে ট্ৰেইনৰ ভিতৰত।
আর আমার ভাই এমনই, সবাইকে হাসি খুশি রাখতে ভালোবাসে, ফুর্তি করে থাকতে ভালোবাসে।
লাগতেছে কি ব্রেক মারতেছে ট্রেন। হ্যালো, কি করতেছো?
তো দেখো বন্ধুরা, আমার ভাই সবাইকে হাসিয়ে হাসিয়ে যাচ্ছে। হাসতে হাসতে আমাদের পেট ব্যথা হয়ে গেছে, বলছে ট্রেনে ভূমিকম্প আসছে। আর আমার তো দেখো কত ঠান্ডা, মোজা জুতা সব পরে নিয়েছি, চাদর সোয়েটার। তো আমরা ট্রেন থেকে নেমে অটো করে টিলিঙ্গা মন্দিরের পাশে আসলাম। আর এখানে দেখো ফুল প্রদীপ সব কিছুর দোকান নিয়ে বসে আছে, ঘন্টা ঝুলে ঝুলে আছে, সবাই ঘন্টা নেবে, সুতা আমরাও কিনেছি। এখন মন্দিরে যাব, মন্দির পাশেই আছে। এখান থেকে সব কিছু কিনে নিলাম, ফুল, প্রদীপ, ঘন্টা, সুতা। এখন আমরা মন্দিরের ভিতরে ঢুকবো।
হ্যাঁ।
আর একদম গেটের মুখে দেখো গরুগুলা চলে আসছে, স্বয়ং বিষ্ণু, স্বয়ং বিষ্ণু।
কি লাগে?
আমি একটা ছোট্ট ঘন্টি নিয়েছি, টিলিঙা নিয়েছি, সুতা, প্রদীপ, ফুল সব কিছু নিয়েছি। এখন মন্দিরের ভিতরে ঢুকলাম, এখন মন্দিরের মেন গেট। আর যেখানে গরুগুলো ছিল, ওটাই গেটটা। আর এইদিকে এই মন্দিরটার নামই ঘন্টা মন্দির, মানে টিলিঙা মন্দির। সব কিছু তৈরি করেছে ঘন্টা দিয়ে, সিমেন্ট বালি দিয়ে বানিয়েছে ঘন্টা ডিজাইন করে। আর এখানে আমরা এখন প্রদীপ জ্বালাবো। আর যেখানে পূজা করা হয় ওখানে মানে ভিডিও করতে দেয় না, তাই আমি ভিডিও করতে পারলাম না ওই জায়গাটা, যেখানে মেইন পূজা করা হয়। আর এই কবুতরগুলা, পায়রাগুলা মন্দিরের, হাজার হাজার পায়রা এখানে। আমার খুব ভালো লাগছে, আমি ওই পায়রাগুলোকে ভিডিও করে নিয়েছি। আর এখানে এই মন্দিরে গেলে কি হয়, যার যেটা মনের কামনা বাসনা সব পূর্ণ হয়। দেখি, আমিও সুতা বেঁধেছি, আর ছোট্ট একটা ঘন্টি কিনেছিলাম, ঘন্টিটা বেঁধে দিয়েছি। আর যদি তোমরা আসো তাহলে এখানে বড়ডুবি মন্দিরে যাবে, ঘন্টা মন্দির। মন্দিরটা খুব সুন্দর। আর এখানে আমরা তো বন্ধুরা পূজা টুজা দিয়ে আমিও এখানে একটা ঘন্টি বাঁধলাম। আর মেইন জায়গা যেখানে পুজো হয় ওখানে মানে ভিডিও করতে দেয় না, তাই আমি ভিডিও করলাম না, বাইরেটা করেছি। এখানে ঘন্টি বাঁধলাম, সুতা বাঁধলাম, আমার মেয়েও সুতা বাঁধছে, ভাইয়ের বউও বাঁধছে। আর এখানে পুজো দিলে মনে যা বাসনা কামনা আছে, যে যেই আশা নিয়ে যায় সব পূর্ণ হয়। আর তোমরাও যদি আসো এখানে বড়ডুবি ঘন্টা মন্দির গিয়ে আসবে, মন্দিরটাও খুব সুন্দর। গেলে একবার মন বাড়ি আসতে আর ইচ্ছা করবে না, এতই সুন্দর। আর গেলে খুব ভালো লাগে মনটা। প্রচুর ঘন্টি, চতুর্দিকে শুধু ঘন্টি, ঘন্টি, ঘন্টি। আর দেখো বন্ধুরা, এটা শ্রী বিষ্ণুর শঙ্খ। এটা হাজার হাজার বছর থেকে আছে এখানে। অনেক বড় এই শঙ্খটা, স্বয়ং বিষ্ণুর শঙ্খ। আর এই মন্দিরটা জাগ্রত মন্দির। আর এখানে দেখো সবাই ফটো সটো তুলছে, আমিও ফটো তুলেছি, আমার ভাই, আমার মেয়ে সবাই ফটো সটো তুললো। আমি তো
সাইডে ফটোগুলো
কেন ঠাকুরের জায়গায় আইতে ভাগ্য লাগে। এখানে যত সব সবাই ঘন্টি দান করে, মানে টিলিঙ্গা বলে এখানে, আমরা বলি ঘন্টা, সব ফেলে দিয়েছে। এটা আর আমাদের এখানে বিক্রি হয় না, মন্দিরের জিনিস মন্দিরেই ফেলে দিয়েছে।
করে না ওরা, এখানে সব ঘন্টিগুলো ফেলে রাখছে।
এখানে অনেক করোড় করোড় কিলো হবে, তবুও ফেলে দিয়েছে। আমি আর
তো বন্ধুরা দেখো, গরুগুলো একদম মন্দিরের গেটের পারে দাঁড়িয়ে আছে, আর ওরা সব সময় থাকে। সবাই পূজা টুজা করার পর ওদের ফল টল খেতে দেয়, এখানেই থাকে ওরা। তখন আমরা বেরিয়ে পড়ছি পূজা টুজা। তো বন্ধুরা, আমরা পূজা টুজা দিয়ে এবার আমরা তিনসুকিয়া যাওয়ার জন্য রওনা দিয়েছি। এখানে গিয়ে হোটেলে খাওয়া দাওয়া করবো। তিনসুকিয়াতে বরডুবির থেকে প্রায় 30 মিনিট লাগে, তাই আমরা টেম্পুতে উঠে গেছি। গিয়ে এই যে হোটেলটাতে ঢুকলাম, এখানে খাওয়া দাওয়া করব। তিনসুকিয়া হোটেল, সুনীল হোটেল। এখানের খাওয়া দাওয়া খুবই ভালো। এই হোটেলটার খাওয়া খুব পায় পরিষ্কার আর ভালো।
ये वाला चेंज करके दीजिए ना। ये वाला चेंज करके दीजिए ना, ज़्यादा हड्डी है इसमें।
বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা স্টেশনে যাব বাড়ির জন্য। স্টেশনে ট্রেন আছে, টিকিটটা কেটে নেব, আমরা রওনা দেবো স্টেশনে।
টোটোওয়ালায় আমার আবার কি কয়, হ্যাপি জার্নি। আমি জার্নি খতম।
তো বন্ধুরা, আমরা স্টেশনে এসে গেছি, টিকিট কাটা হয়ে গেছে। এখন বাজে 2:30, আর 4:30-তে আমাদের ট্রেন। তাই বসে বসে কি করব, তাই তিনসুকিয়া মার্কেট যাচ্ছি, মার্কেট থেকে ঘুরে আসি ভাবলাম।
দিকে দুইটা ডাব্বা है, জেনারেল থাকে, বাকি এগুলো কি কথা এসি মেসি থাকে, আর হলো ইয়ে রিজার্ভেশন থাকে।
জেনারেলে এত ইয়ে থাকে, ভিড় থাকে।
তো বন্ধুরা, মার্কেটে গেলাম, অনেক কিছুর দাম দর করলাম, দেখলাম আমাদের জোড়হাটের মতনই, কোনো কিছু আর কম নেই, একই রেট পড়ে। তো কিনলাম না, আর কিনে কী লাভ, আমাদের জোড়হাটেই তো আছে একই দাম। তো এটা দেখতে পাচ্ছ, এখানে আছে মামা হোটেল লেখা, মানে এটা মামার হোটেল। এখানে খেলে নাকি ফ্রি সব, মামার হোটেলের খাওয়া সব ফ্রি। এটা মার্কেটের রাস্তাতেই এই বোর্ডটা লেখা আছে মামা হোটেল। নেক্সট গেলে মামার হোটেলে যাব খেতে, আমরাও ফ্রিতে খেয়ে আসবো। তো আমাদের তিনসুকিয়া মার্কেট ঘোরা হয়ে গেল। এবার আমি এই যে মিক্স চানাটা নেব, এই মিক্সচার চানাটা আমার খুব ভালো লাগে খেতে, তাই নিয়ে নিচ্ছি আমি 20 টাকার। এখান থেকে গাড়িতে বসে বসে খাবো।
সুন্দরটা। শল কিমান এইবোৰ?
350। এটা 250।
তো আমি এই মার্কেট থেকে, তিনসুকিয়া মার্কেট থেকে একটা মেখেলা চাদরের সেট নিয়েছি, খুবই দাম কম। আর এক জোড়া লেহেঙ্গা নিয়েছি আমার মেয়ের জন্য।
ও মা, এটা কিনা দাও না, এটা কিনা দাও না।
এখন আমরা ওই পার হয়ে যাব, ব্রিজের উপর দিয়ে মার্কেট থেকে এদিকে পার হয়ে স্টেশনে যাচ্ছি। তো দেখো
এত ভিড়, ভিড়ে আমরা যাবো কি কষ্ট
আসার সময় তো আমরা খুব সুন্দরভাবে আসছিলাম, এখন যাওয়ার সময় ট্রেনে কিন্তু প্রচুর ভিড়। আর আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা, সবাই ভালো থাকবে। ওম শ্রী হরি বিষ্ণু দেবায় নমঃ।